প্রচণ্ড ছাত্র এবং গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর শেখ হাসিনার সাবেক সহকর্মী মন্ত্রী এমপিদের একের পর এক গ্রেফতার অভিযান শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা জানেন, বাংলাদেশে এই কোটা বিরোধী আন্দোলনের কারণে প্রায় 300-রও অধিক শিক্ষার্থী নিহত হয়েছিল, হাজার হাজার মানুষ আহত হয়েছিল, হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। এই কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা দাবি জানিয়েছেন তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের কাছে, যারা এসবের সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করার জন্য। আজকে বাংলাদেশের জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলককে ঢাকার নিকুঞ্জ এলাকা থেকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়াও বাংলাদেশ ছাত্রলীগের ঢাকার সাধারণ সম্পাদক তানভীর হাসানকেও গ্রেফতার করেছে পুলিশ। আপনারা জানেন, ডিএমপি মহানগর পুলিশের, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি জনসংযোগ বিভাগ বুধবার রাতে এক খুদে বার্তায় এই তিনজনকে গ্রেফতারের কথা জানিয়েছে। বলা হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় এই তিনজনকে গ্রেফতার করা হয়। রাজধানীর পল্টন থানায় দায়ের করা একটি মামলায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এর আগে গতকাল মঙ্গলবার সন্ধ্যার পর সাবেক আইনমন্ত্রী, শেখ হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনার ডাইন হাত বলে পরিচিত শেখ হাসিনার বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে পালিয়ে যাওয়ার সময় নৌকা থেকে গ্রেফতার করা হয়েছে। তখন ডিএমপির একটি খুদে বার্তায় বলা হয়েছিল, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে 16 জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে মোহাম্মদ শাহজাহান নামে এক হকার নিহতের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয়। আনিসুল হক ও সালমান এফ রহমানকে আজ বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন আদালতে, সিএমএম আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড আবেদন করে গোয়েন্দা পুলিশ এবং সেই 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আপনারা জানেন, একের পর এক এক গ্রেফতার অভিযান শুরু হয়েছে। আমরা গতকালকে শুনেছিলাম ঢাকার একটি বাড়িতে পুলিশ ভোর রাতে অভিযান চালাচ্ছে। কি কারণে অভিযান চালাচ্ছে, পরে আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি, সাবেক প্রভাবশালী মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, যার নির্দেশে বাংলাদেশের এত মানুষকে খুন হত্যা করা হয় ঠান্ডা মাথায়, তাকে খুঁজছিল পুলিশ, কিন্তু শেষ পর্যন্ত তাকে পায়নি। আমরা দেখি পরবর্তীতে অন্তর্বর্তী সরকার একের পর এক কি চমক জাতির সামনে নিয়ে আসে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।